ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় গুরু মহারাজ শ্রীল প্রভুপাদ কি। মুখম করতি বাচলং পুংহং লঙ্ঘ্যেতে গিরিম যৎকৃপাতমহं বন্দে পরমানন্দ মাধবম। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শ্রী কৃষ্ণ ভক্তবৃন্দ কি জয়। তো আজ বামন দ্বাদশী, আজ পার্শ্ব একাদশী মানে শয়ন একাদশী থেকে আরম্ভ করে উত্থান একাদশী পর্যন্ত এই 8টা একাদশী, খুব মন দিয়ে বুঝবেন, কেউ এদিক ওদিক ভুলে বুঝতে পারবেন না। ভগবান কেন এই শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত কেন শয়ন করে থাকে, আমি যখন প্রসঙ্গতে যাব তখন আমি বুঝিয়ে দেব। আমি যেটা বলবো শাস্ত্রেতে লেখা আছে, প্রমাণ করিয়ে দেবো, আলতু ফালতু বকে যাবো এরকম নয়। শয়ন একাদশী থেকে ভগবান উত্থান একাদশী পর্যন্ত শয়ন করেন, আর এই পার্শ্ব একাদশীতে ভগবান পাশ ফেরেন। নিজের হিন্দিতে বলে করবট বদালনা, তো ভগবান এ পাশ থেকে ও পাশে ফেরেন, তা বলে পার্শ্ব একাদশী। আর এই একাদশী শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত ভগবান কেন শয়ন করে থাকে, এটা আমরা আগের লীলাতে শ্রবণ করব। তো আমরা আজকে পার্শ্ব একাদশী ব্রত পালন করেছি। কারা কারা করছে একটু হাতটা খাড়া করলে আমি একটু দেখতাম। আচ্ছা ঠিক আছে সবাই, আরে বাহ। তো বামন দ্বাদশী ভগবান বামনদেব অবতার গ্রহণ করেছেন আজকের দিনে। তো ভগবানের যে 24 অবতার, সেই 24 অবতারের মধ্যে 15তম অবতার হচ্ছে ভগবান বামনদেব। আর এই বামনদেব ভগবান পিতা হচ্ছেন কশ্যপ মুনি আর মাতা হচ্ছে আদিতি দেবী। মাতা আদিতি দেবতা এবং ভগবানকে সৃষ্টি করেছেন, জন্ম দিয়েছেন। আর দিতি ইনি অসুরদেরকে জন্ম দিয়েছেন। তো ভগবান বামনদেব জন্মগ্রহণ করার পরে ব্রহ্মাদেব কমণ্ডল দিয়েছে, অনেক অনেক দেবতা দেবীগণ বামনদেবকে অসংখ্য দান করেছেন, অনেক কিছু দান করেছেন। কেউ ছত্র দান করেছে, কেউ আসন দান করেছে, অনেক কিছু দান করেছেন। তো কমণ্ডল যে দান করেছে এটা ব্রহ্মাদেব দান করেছেন। আর এদিকে অসুর কুলে জন্মগ্রহণ করেছিলেন রাজা বলি মহারাজ। রাজা বলি মহারাজ অসুর কুলে জন্মগ্রহণ করেছেন। কোন পুণ্য করার কারণে স্বয়ং ভগবানের দর্শন উনি লাভ করেছেন। রাজা বলি কে? রাজা বলি হিরণ্যকশিপুর পুত্র হচ্ছে প্রহ্লাদ মহারাজ। প্রহ্লাদ মহারাজের পুত্র হচ্ছে বিরোচন, আর বিরোচনের পুত্র হচ্ছে বলি মহারাজ। আর বলি মহারাজের গুরুদেব হচ্ছে শুক্রাচার্য। তো রাজা বলি বারে বারে যজ্ঞ করেছেন, দেবতাদেরকে পরাস্ত করেছেন, ইন্দ্রদেবের সিংহাসন পর্যন্ত হাসিল করে নিয়েছেন। এর কারণটা কি? কারণ হচ্ছে দেবতারা ভোগে ব্যস্ত ছিলেন, আর অসুরেরা বারে বারে যজ্ঞী সাধুসঙ্গ মহাত্মাদের আশীর্বাদের কারণে দেবতাদেরকে পরাস্ত করতে পেরেছিলেন। এবং কি যখন সমুদ্র মন্থন হয়, সমুদ্র মন্থনের সময় রাজা বলির মৃত্যু হয়ে গেছিল। শুক্রাচার্য মৃত্যুঞ্জয় মন্ত্র জানার কারণে ওকে সেই ওষুধ খাইয়ে আবার পুনরায় জীবিত করে দিয়েছেন রাজা বলিকে। কোন? তো রাজা বলির গুরুদেব শুক্রাচার্য। তো বামনদেব ভগবান মনে মনে ভাবলেন যে পরীক্ষা করবো আমি সংসারে কে কত বড় দানি। তো ভগবানের নজরে ইচ্ছা হলো আমি রাজা বলির দরবার একদিন যাব। বামনদেব ভগবানকে বটু বামনও বলে। তো বামনদেব ভগবান রাজা বলির দরবারে গিয়ে উপস্থিত হয়েছেন। ভিক্ষাম দেহি। তো রাজা বলি এসে দেখছেন তো ছোটা সা এক বালক, মাথায় ছাতা, হাতে কমণ্ডল। তো রাজা বলি প্রশ্ন জিজ্ঞাসা করছেন, বলেন কি চাই আপনার? বলছে আমি ভিক্ষা চাইতে এসেছি তোমার দুয়ারে। যে ভিক্ষাতে আপনি কি চান? আমার কাছে তো অনেক সাম্রাজ্য পড়ে আছে, ধন দৌলত, যা চাইবেন আমি তাই দেব।
তো বামনদেব ভগবান বলছে যে আমি কেবল 3 পদ ভূমি চাই। তো রাজা বলি মনে ভাবছে, ব্যাস ছোটা সা বালক, 3 পদ ভূমি আর কতটা। তো সংকল্প হোক, তুমি যে 3 পদ ভূমি আমাকে দেবে তা সংকল্প করা হোক, ঠিক আছে। শুক্রাচার্য দূর থেকে দেখছে যে ব্যক্তি রাজা বলির কাছে দান চাইতে এসেছে উনি অ্যাকচুয়ালি কে? আঁখে বন্ধ করে ধ্যান করে দেখছে তো ইনি অন্য কেউ নয়, সাক্ষাৎ ভগবান বামনদেব রাজা বলির কাছে ছল করে সবকিছু হরণ করার জন্য এসেছে। শুক্রাচার্য এসে বলছে, হে রাজেন, তুমি এর প্রস্তাব স্বীকার করবে না। এ স্বয়ং ত্রিলোকীনাথ, এ তোমার সর্বস্ব লুণ্ঠন করতে এসেছে, তুমি সংকল্প করবে না। রাজা বলি বলছেন যে আপনি কেমন গুরুদেব, আজ আমার দুয়ারে সাক্ষাৎ ত্রিলোকীনাথ অখিল ব্রহ্মাণ্ডের মালিক ভগবান এসেছে আমার কাছে কিছু দান চাইতে, আর তার দর্শন মাত্র জীবের কল্যাণ। আমার তো পরম সৌভাগ্য যে ভগবান আমার দুয়ারে এসেছে আজ আমাকে দর্শন দিতে। বলছে গুরুদেবের আদেশ মানা ধর্ম। মন দিয়ে বুঝবেন, গুরুদেবের আদেশ মানা ধর্ম, আর পরম ধর্ম হচ্ছে ভগবানের সামনে সর্বস্ব দান করে দেওয়া। যে সর্বস্ব প্রদান করে দিতে পারে ভগবানকে, সেটা হচ্ছে পরম ধর্ম। যে গুরুদেব ভগবানের সান্নিধ্যে লাভ করতে, ভগবানের কৃপা লাভ থেকে আমাকে বঞ্চিত করছে, এইরকম গুরুদেবকে এই মুহূর্তেই তৎক্ষণাৎ আমার ত্যাগ করা উচিত। রাজা বলি মনে মনে সংকল্প করলে, যে গুরুদেব ভগবানের সাক্ষাৎ লাভে বিরোধ সৃষ্টি করছে তাকে আমার ত্যাগ করা উচিত। শুক্রাচার্য অসুরদের গুরু, তো আমার কথা তুমি শুনবে না? বলছে না, ভগবান এসেছে আমার দুয়ারে, ভগবান যা চাইবে আমি তাই দেব। তো বামনদেব ভগবান সংকল্প করার জন্য কমণ্ডল থেকে জল, গঙ্গা জল ভরা আছে, সে জল প্রদান করছে, রাজা বলির হাত পেতে আছে। আর ওই কমণ্ডলের যে টুঁটিটা, যেটা মুখটা, ওই মুখটাতে শুক্রাচার্য একটা মাছির রূপ ধারণ করে প্রবেশ করেছে, যাতে জল না পড়তে পারে আর সংকল্প না হয়।
তা ভগবান তো ভগবান, ভগবান তা ক্রুশ কাঠি নিয়ে টুটিতে মানে কমণ্ডলের ইতে একটা ঘোচা মেরেছে, আঘাত করেছে, আর শুক্রাচার্যের এক চোখ একটা নেত্র অন্ধ হয়ে গেছে। শুক্রাচার্য সাইড হয়ে গেছে। শুক্রাচার্য মাছির রূপ ধারণ করেছে, ওটা শুক্রাচার্য মাছির রূপ ধারণ করে যাতে জল না পড়তে পারে তার জন্য আটকানোর প্রয়াস করছে। আর ভগবান যাহতে একটা আঘাত করেছে, চোখে গিয়ে লেগেছে, একটা নেত্র পুরো অন্ধকার হয়ে গেল, অন্ধ হয়ে গেল, আর জল নিচে পতিত হলো, আর সংকল্প পূর্ণ হয়ে গেল। তখন ভগবান বামনদেব সংকল্প পূর্ণ করার পরে প্রথম চরণ নিচের লোক, হতাল, তলাতাল, সুতল, পাতাল, বিতাল, সাতটা লোক নিচে আছে, নিচটাকে মাপলেন। আর একটা চরণ দিয়ে ভগবান পুরো ব্রহ্মাণ্ডকে মাপলেন। জনলোক, তপলোক, স্বর্গলোক, মরলোক, সব সাতটা লোক উপরে আছে, ওগুলো কমপ্লিট করে নিলেন দুটো চরণ দিয়ে। নিচে সাত লোক, উপরের সাত লোক, জনলোক, তপলোক, মরলোক, সত্যলোক, অমর, সবকে মেপে নিলেন। যখন দুই চরণে সব ব্রহ্মাণ্ডকে মাপা হয়ে গেল, তৃতীয় চরণ যখন বাকি আছে, রাজা বলিকে বলছেন ভগবান বামনদেব যে হে রাজা, আমি তো দুই চরণেই সমস্ত কিছু আমার মাপা হয়ে গেল, সংকল্প আমাদের হয়েছে আমি তিন পদভূমি নেব, তো তৃতীয় চরণ। তখন রাজা বলি বলছেন, প্রভু দান বড় না দানই বড়? রাজা বলি বলছেন, সংকল্প যখন আমি করেছি যে আমি তিন পদভূমি আপনাকে দেব, তো প্রভু আমি জানতে চাই দান বড় না দানই বড়? ভগবান দানই বড়। দানই যদি বড় হয়, তা সংকল্প আমি করেছি, দান আমি দিচ্ছি, তাহলে প্রভু তৃতীয় চরণ আমার মস্তিষ্কের। নিতাই গৌর প্রেমানন্দে। তখন ভগবান বামনদেব তৃতীয় চরণ রাজা বলির মস্তিষ্কের উপর রেখে সংকল্প পুরা করে নিলেন। সংকল্প পুরা করার পরে ভগবান বামনদেব রাজা বলিকে বলছেন যে হে রাজেন, তুমি তো আমাকে দান দিলে, তো তুমি আমার কাছে কোনো বরদান চাও।
তখন রাজা বলি বলছেন, হে প্রভু, এই মাত্র আমি আপনাকে দান দিলাম, তার বিনিময়ে আমি যদি এই মুহূর্তে কোনো বরদান চেয়ে নিই, তাহলে আমার দান দেওয়ার কোনো অর্থ হবে না। তার জন্য প্রভু আমি আপনার কাছে কোনো বরদান চাইব না। আপনার দর্শনই তো একটা আমার বরদান, কৃপা। আপনি দাসকে কৃপা করে দর্শন প্রদান করলেন, এর থেকে আরো বড় সৌভাগ্য কি হতে পারে? তখন ভগবান শ্রীকৃষ্ণ বামনদেব ভগবান বলছেন যে এই যে মানবান্তর চলছে, বর্তমান ইন্দ্র স্বর্গের রাজা, এই মন্বন্তর সমাপ্ত হয়ে যাওয়ার পরে একদিন তুমি স্বর্গলোকের রাজা হবে, এই আশীর্বাদ আমি দিয়ে গেলাম। তখন রাজা বলি বলছে যে প্রভু, আমি বর্তমান এখন কোথায় যাব? তখন ভগবান বলছে যে হে বলি মহারাজ, তুমি পাতাল লোকে যাও, আর পাতাল লোকে গিয়ে তুমি রাজ্য শাসন করো। ভগবান বামনদেবের কথাতে রাজা বলি পাতাল লোকে গিয়ে রাজ্য কার্যভার সামলাতে লাগলেন, দায়িত্ব পালন করতে লাগলেন। আর ভগবান মনে মনে ভাবছেন যে রাজা বলির মতন এত বড় দানবীর সংসারে কদাচিৎ আর হবে না। আমি তো রাজা বলির সাথে ছল করলাম, আমি দান যখন চাইলাম, আমি ছোট ছোট চরণ দেখিয়ে রাজা বলিকে আমি বললাম যে 3 পদ ভূমি চাই। রাজা বলি চাইলে মানা করতে পারতেন, প্রতিবাদ করতে পারতেন যে আপনি ছোটা ছোটা চরণ দেখালেন, বলার সময় যে 3 পদ ভূমি চাই, আর মাপার সময় সুবিশাল চরণ করে পুরো ব্রহ্মাণ্ডকে এক কদমে পুরো মেপে নিলেন। কিন্তু রাজা বলি প্রতিবাদ করলেন না। রাজা বলির সহিত আমি ছল করলাম, রাজা বলির কাছে আমি ঋণী হয়ে গেলাম। আর এই ঋণ থেকে যদি আমি মুক্তি না পাই তো আমি শান্তি প্রাপ্তি করতে পারবো না। রাজেন, তুমি পাতাল লোকে গিয়ে রাজ্য কার্যভার সামলাও, আমি তোমার রাজ্যের চৌকিদারির দায়িত্ব পালন করব, যাও। এই যে কথা আমি আগে বললাম, শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত ভগবান শয়ন করে। এই 4 মাস ভগবান তার ভক্তদেরকে দর্শন না দিয়ে, অন্যান্য লীলা না করে ভগবান এই 4 মাস পাতাল লোকে রাজা বলির দায়িত্ব পালন করে, আর রাজা বলির ঋণ থেকে উনি ধীরে ধীরে মুক্তি হন। তার জন্য শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত ভগবান পাতাল লোকে রাজা বলির চৌকিদারির দায়িত্ব পালন করেন।
দায়িত্ব পালন করতে ভগবান নিচে গেছে, চকিদার সেজেছে। অনেকদিন ভগবান তার সিংহাসন খালি। দেবঋষি নারদকে মা লক্ষ্মী দেবী জিজ্ঞাসা করছে যে হে দেবঋষি নারদ, অনেক দিন যাবৎ আমাদের প্রভুর কোনো সংবাদ পাচ্ছি না, কোথায় গেছেন, কি করছেন? তো দেবঋষি নারদ ধ্যান করে দেখছেন আখির প্রভু গেছে কোথায়। তো দেবঋষি নারদ তপ করে দেখছে যে ভগবান নারায়ণ পাতাল লোকে একটা কাঠের চেয়ারে বসে রাজা বলির চৌকিদারির দায়িত্ব পালন করছে। দেবঋষি নারদ মা লক্ষ্মী দেবীকে বলছেন যে মাতে, প্রভু পাতাল লোকে চৌকিদারির দায়িত্ব পালন করছে। মা লক্ষ্মী দেবী ওই লোক থেকে পাতাল লোকে প্রবেশ করেছেন। যেদিন মা লক্ষ্মী দেবী পাতাল লোকে প্রবেশ করেছে রাজা বলির সাথে সাক্ষাৎ করার জন্য, সেই দিন রক্ষাবন্ধনের দিন রাজা বলিকে মা লক্ষ্মী দেবী ভাই বলে সম্বোধন করেছেন। রক্ষাবন্ধনের দিন রাজা বলির হাতে রাখি পরিয়ে দিয়েছে। তো রাজা বলি মনে মনে ভাবছে, যখন আমার বোন আমাকে আজকের দিনে রাখি পূর্ণিমার দিন, রাখি বন্ধনের দিন আমাকে রাখি পরালেন, তো আমাকে তো কিছু উপহার দিতে হবে। তো রাজা বলি মা লক্ষ্মী দেবীকে বলছেন যে আমার এই রাজ্যতে তোমার যে বস্তুটা পছন্দ হবে তুমি আমাকে সে বলো, আমি তোমাকে উপহার হিসেবে দিয়ে দেব। মা লক্ষ্মী দেবী পুরো রাজ্য ভ্রমণ করে ঘুরতে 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 দেখছে তার স্বামী কাঠের চেয়ারে ফাটা হওয়া বস্ত্র ফেলে চৌকিদারির দায়িত্ব পালন করছে। তো মা লক্ষ্মী দূর থেকে ভগবানকে দেখে মনে মনে কষ্ট তো হচ্ছেই। রাজা বলে সে বলছে, ভাইয়া, আপনার এই রাজ্যতে কেবল একটাই জিনিস আমার পছন্দ হয়েছে। বলছে কি বলো, এক্ষুনি আমি দিদি বলো। বলছে ভাইয়া, আপনার যে চৌকিদার যে ডিউটি নিভাচ্ছে, কাঠের চেয়ারে বসে আছে, চেয়ার সিংহাসনে, যে চৌকিদার মুঝে আমাকে খুব পছন্দ হয়েছে, কেবল আমাকে চৌকিদারকে আমার সাথে তুমি পাঠিয়ে দাও। রাজা বলি বলছে, আশ্চর্যের বিষয়, আমার রাজ্যতে এত সুন্দর সুন্দর বিষয়বস্তু আছে, আর সেই সব বস্তু না পছন্দ করে এক চৌকিদারকে তুমি পছন্দ করলে, যে কেবল আমার পাহারাদার, ও আমার দেখরেখ করে, ও পুরো রাজ্যের দায়িত্ব ওই সামলাই, অন্য কোনো বস্তু চাও? বলছে না ভাইয়া, আমার চৌকিদারকেই পছন্দ, চৌকিদারকে আমার সাথে তুমি পাঠিয়ে দাও।
তুমি ওয়াদা করেছো রাখি পরানোর আগে যে আমি যা চাইবো তাই দিবে? বলছে হ্যাঁ হ্যাঁ, আমি তো ওয়াদা করেছি। তো বলছে চৌকিদারকে আমার পছন্দ, চৌকিদারকে আমার সঙ্গে দিয়ে দাও। বলছে ঠিক আছে। রাজা বলে তাই হবে, তুমি চৌকিদারকে নিয়ে চলে যাও। যখন ধীরে ধীরে মা লক্ষ্মী দেবী ভগবানকে দর্শন করার জন্য আগে দিয়ে কদম বাড়াচ্ছে, তো চোখের নেত্র থেকে ঝরঝর করে অশ্রুপাত হচ্ছে আর মনে মনে ভাবছে যে হো স্বামী, আপনি আপনার ভক্তের ঋণ চুকানোর জন্য এইরকম লীলা করতে পারেন? আজ অখিল ব্রহ্মাণ্ডের নায়ক আজ একটা চৌকিদারের দায়িত্ব পালন করছে, একটা চেয়ারে বসে আছে। কিছু দূর যখন সামনাসামনি এসেছে, ভগবান পিছে মুড়ে দেখছে তো প্রিয়তম এসেছে, প্রিয়া লক্ষ্মী দেবী। তো ভগবান উঠে মা লক্ষ্মী দেবীকে বলছে, হে প্রিয়, তুমি আর কিছু দেরি করে যদি আসতে তাহলে শাহেদ আমি রাজা বলে ঋণ থেকে মুক্ত হয়ে যেতাম। তখন সারে কথা ভগবান বামনদেব নারায়ণ মা লক্ষ্মী দেবীকে শ্রবণ করলেন যে আমি চৌকিদারির দায়িত্ব পালন করার একমাত্র কারণ রাজা বলির মতন পরম দানবীর, বিনম্রতা, পরম ভক্ত সংসারে কদাচিত হবে। তার জন্য রাজা বলির কাছে আমি ঋণী দেবী, তার জন্য আমি ওর চৌকিদারির দায়িত্ব পালন করে রাজা বলির চরণের যে আমার অপরাধ হয়েছে সেই ঋণকে আমি আস্তে আস্তে শোধ করছি। না লক্ষ্মী বলছে এখন তো ঋণ শোধ হয়েছে, চালিয়ে আপনার ধামে। তখন রাজা বলির সাথে ভগবান বামনদেব, ভগবান নারায়ণ নিত্য ধামে গমন করে। বলি বামনদেব ভগবান কি, নিতাই গৌর প্রেমানন্দে।